দাগি সিনেমার ট্রেলারটা রিলিজ করা হয়েছে। তো এখন বর্তমান সময়ে এসে দুইটা ট্রেলার রিলিজ করা হয়েছে, এক হচ্ছে চক্কর, দুই হচ্ছে দাগি। চক্করের ট্রেলারটা আগে রিলিজ করা হয়েছে, এর পরবর্তীতে দাগি ট্রেলারটা রিলিজ করা হয়েছে। এরপরে যে বরবাদ, জঙ্গলি, এছাড়া জিন 3 যে বাকি সিনেমাগুলো রয়েছে ওগুলো থেকে কিন্তু কোনো ট্রেলার রিলিজ করা হয়নি, তবে টেজার রিলিজ করা হয়েছে। এগুলো নিয়ে আমরা কথা বলেছি, আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যদি না দেখে থাকেন। আর এর জন্য আপনাদেরকে বলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিও একটা করে আসতে থাকবে, আপনারা দেখতে থাকবেন, বিষয়বস্তু সমস্ত অভিজ্ঞতা অর্জন করবেন। আমি কি বলতেছি না বলতেছি অবশ্যই জানার দরকার আছে, কোনটা ভালো কোনটা খারাপ, আপনাদের কি এগুলো আর কি জানার আগ্রহ হয় না, অবশ্যই এর জন্য কমেন্ট করতে হবে, ভিডিওতে মতামত আপনার প্রকাশ করবেন। আমি ভিডিওতে আর কি তৈরি করে থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন, হামটাম এটা সেটা কাকড়াটা ব্যাঙ্গার সেটা লাগাইয়া আমি আমার মতামত তুলে ধরতেছি আপনাদের সামনে। আর আপনারা কমেন্ট করে সামান্য একটা মতামত জানাবেন, আপনি তাই কথা না, এগুলো কোনো কথা হাতে ব্যথা। তো আমি এখন কথা বলবো টাইটেল, এটা টাইটেল না, ট্রেইলার নিয়ে। দাগি সিনেমা যে ট্রেইলারটা যে রিলিজ করা হয়েছে এটা কেমন? তো এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রেইলারটার মনে করেন যে cinematography, colour grading, everything is good লেভেলে মারা হয়েছে, একদম কোনো জায়গায় ত্রুটি মনে হচ্ছে না। ওকে, যে তারা আর কি অযত্ন সহকারে এখানে কাজ করেছে এটা দেখে ফিল হচ্ছে না। ওকে, দেখেই মনে হচ্ছে যে হ্যাঁ, এখানে মনে করেন যে দাগি চরিত্রে মনে করেন যে আফরান নিশোর যে নিশান নামে ক্যারেক্টারটা হয়েছে সেটা মনে করেন যে দুইটা টাইম লাইনের গল্প দেখানো হচ্ছে এখানে। এখানে তার লুকটা মনে করেন যে ডিফারেন্ট ডিফারেন্ট একদম 100% বোঝা যাচ্ছে। একটা হচ্ছে ইয়াং জেনারেশন, সে আর কি মনে করেন যে আর কি স্মার্ট, ফিটনেস, লম্বা সড়ো, হামতাম এটা সেটা স্বাস্থ্যবান, মনে করেন যে একদম looking, she is looking good, perfect. Okay, fitness একদম পারফেক্ট, হেলথ ফিটনেস জাম টাইম বলেন আর কি। তো এখন পরবর্তীতে সময়ে তাকে দেখানো হয় একদম মনে করেন যে সে বহু বছর মনে করেন যে পরে, ওকে, প্রায় 15-20 বছর পরে তার আর একটা টাইমলাইন দেখানো হয়, আর একটা সময় দেখানো হয়। সেখানে সে মনে করেন যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইকে গেছে, লম্বা চুল হয়ে গেছে একদম। হ্যাঁ, এই দাগি সিনেমাটায় মনে করেন তার যে চরিত্রটা খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারেছে, যে সে মনে করেন যে দুইটা টাইমলাইন, একটা হচ্ছে ইয়ার টাইমের আর কি মনে করেন যে আগের 14-15 বছর আগের, আর একটা হচ্ছে 14-15 বছর পরের এই চরিত্রটা, ক্যারেক্টারটা, এটা দেখে ফিল করা যাচ্ছে শুধুমাত্র আফরান নিশোর চরিত্রটা, ক্যারেক্টারটাই, আর মিন নিশানের ক্যারেক্টারটাই। আর বাকি ওভারঅল যে চরিত্রগুলো রয়েছে ওনাদেরকে দেখে আর কি ফিল হচ্ছে না, মানে ওনাদেরকে খুব বেশি আর কি ক্যামেরার সামনে নিয়ে আসা হয়নি, প্রেজেন্ট করা হয়নি। তাহলে আমরা বুঝবো কীভাবে যে এখানে তাদের কি আর কি মেকআপ টেকআপ ঠিক আছে নাকি, তা তো বোঝা যাইতো। ওকে, তো এখানে সব থেকে বেশি কেন্দ্রবিন্দুতে তারা রেখে দাগি চরিত্রে যে রয়েছে আফরান নিশো নিশান নামে যে ক্যারেক্টারটা, তাকে তার যে দুটো টাইমলাইন রয়েছে, একটা হচ্ছে ইয়াং জেনারেশনের ফিটনেস হেলথ মেলথ খুব ভালো এটা, এর পরবর্তীতে 14-15 বছর পরে যে তার হেলথ রয়েছে সে আর কি মনে করো বড় লম্বা বড় চুল, তার শরীর স্বাস্থ্য মনে করে পড়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইকে গেছে, এরকম দেখানো হয়। এটা খুব সুন্দরভাবে তার আর কি মেকআপ বা কসমেটিক্স প্রোস্থেটিক মেকআপের যে কাজ রয়েছে এটা খুব ভালোভাবে করেছে, এটা দেখে বোঝা যাচ্ছে। আর এই সিনেমাটার গল্প সে মনে করেন যে একটা ইয়া মা বলতেছে যে তুই তো মরার সময় পানিও পাবি না রে কুত্তার বাচ্চা, গালিগালাজ করছে। ওকে, সত্যি কথা বলতে তো আপনারা শুনে মনে করেন না যে এবারে গালিগালাজ করে গেছে, এখানে গালিগালাজ এখানে এইভাবে বলছিল। তো ওখানে মনে করেন যে একটা ব্যক্তিকে দেখানো হয় যে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফালাই দিয়ে মৃত্যু হয়েছে। ওকে, যার কারণে হয়তো বা আপনার নিশুরকে জেলে যায়। তো এখানে যে সে যে জেলে যায়, এখানে যে কে এই দোষটা করেছে, অপরাধটা যেহেতু জড়িত রয়েছে, এটা আর কি ক্লিয়ার করেনি একদম সুস্পষ্টভাবে। এখানে দেখানো হচ্ছে যে আফরান নিশো করেছে এমনটা বোঝানো হচ্ছে, কিন্তু আসলে কি সে করেছিল নাকি সে করেনি, কিন্তু তার উপরে দায়টা এসে পড়েছে বা অন্য কেউ চাপিয়ে দিয়েছে বা সে নিজে অন্য কাউকে বাঁচানোর জন্য এই দায়টা নিয়েছে, এটা আর কি বোঝা যায় না। তো এখানে মনে করেন যে সে মনে করেন যে তার পরিবার, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব সব ছেড়ে প্রেমিক প্রেমিকা যারা, সে তার কি জেল হয় 14-15 বছর সে জেলে থাকে। জেলে থেকে সে আর কি খোদার কাছে দোয়া করে যে আমার যেন সবাই ক্ষমা করে দেয়, আল্লাহ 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 তো ক্ষমা করবে, সাথে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, হামটা মেটা সেটা কাকা ফ্যামিলি যত ব্যক্তিগণ আছে তারা যেন আমাকে ক্ষমা করে দেয়, ওকে ক্ষমা, এটা আর কি সে দোয়া করে সারা 14-15 বছর যত সময় জেল থাকে। এর পরবর্তীতে সে যখন জেল থেকে বাইরে হয়, সে আর কি মনে করে পরিবারের সাথে মিলে উঠতে পারে না। সে আর কি তার যে সে যে অপরাধ হয়ে যে জেলে গিয়েছিল সেই অপরাধের চোখে সবাই এখন দেখে সে যে শাস্তি খেয়ে বেরিয়ে এসেছে 14-15 বছর বয়স বছর পরে তাকে কেউ আর মেনে নিতে চায় না, তাকে সন্তান মনে করে না, তাকে মারে ধরে, আর তাকে আর কি কোনোভাবে সবাই সমাজ আর কি গ্রহণ করে না। এর লাস্টে সে তার মা বাবা মনে করে পরিবার মনে করেন যে প্রতিবেশী যে রয়েছে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, তারা ইগনোর করে। এবং ইভেন লাস্টে সবার শেষে তমা মির্জা তার যে প্রেমিকা রয়েছে তার কাছে যায়, সেও আর কি ইগনোর করে। সে আর কি বিবাহিত, তার স্বামী স্ত্রী সন্তান রয়েছে, স্বামী আর সন্তান রয়েছে, সেও আর কি বিজি মনে করেন সে আর কি কোথায় যাবে আর কি করবে না করবে। এখানে মনে করেন যে তারপরে দেখা যায় যে ভিলেন যে যাকে মারার কারণে আর কি আফরান নিশোকে জেলে যেতে হয়েছে, সে আর কি তাকে বলতেছে তুই একাই আবি, মানে একটা অন্য একটা ভাষায় বলতেছে। ওকে, শহীদুজ্জামান সেলিম এখানে অন্য একটা ভাষায় বলতেছে, আইনা তুলে কি জানি একটা ভাষায়, মানে অন্যরকম একটা আঞ্চলিক ভাষায়, কোন জায়গায় আঞ্চলিক ভাষা মনে হয় চিটাগাঙ্গা, নোয়াখালী এরকম হইব, বরিশাল্লা, হ্যাঁ এরকম হইব। তো তাকে আসতে বলছে, তো হেলিকপ্টারের চইরা সে একাই যাচ্ছে, ওকে, জানের বদলে জান, মানে আর কি সে যে মারছে তার বদলে তাকেও মারবে, এমন আর কি বিষয়বস্তু রয়েছে। তো ওভারঅল ট্রেজারটা আমার কাছে দুর্দান্ত লাগছে ভাই। এখানে মানে যেভাবে তারা প্রেজেন্ট করছে সিনেমার গল্প, আমি যে বললাম এতক্ষণ ধরে, এটা কি সিনেমার গল্প ট্রেলারে দেখা দিয়েছে? রে ভাই এত সোজা, এত সোজা না, এখানে মনে করো টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে, ভরপুর টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে। এখানে শিহাব শাহীন ডিরেক্টর, বুঝছেন, যার কাজ আপনি দেখবেন, দেখার পর আপনার ভেতরে একটা ইফেক্ট পড়বে। আপনি যখন ওয়েব সিরিজ দেখবেন তার বা নাটক দেখবেন, আপনার অন্তরে আপনার ভেতরে একটা মনে করে ইফেক্ট পড়বে ওই বিষয়ের উপর, ওই যে জিনিসটা দেখাবে তার উপরে। ওকে, আপনি যদি আর কি জানতে চান অবশ্যই ইয়ে দেখতে পারেন, নেটওয়ার্কের বাইরে ওনার কাজ শিহাব শাহীন ডিরেকশনের মাধ্যমে নির্মাণ হয়েছে নেটওয়ার্কের বাইরে। এর পরবর্তীতে আপনার রয়েছে ইয়া এলেন স্বপন, my save Shamsul Rahman Swapan, syndicate. ওকে, মনে করেন যে এই যে ওয়েব সিরিজগুলো, ওয়েব সিরিজ বা হচ্ছে ওয়েব ফিল্ম রয়েছে, তারা আপনি ওগুলো দেখতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন শিহাব শাহীন কীরকম মাপের ডিরেক্টর। ওকে, আমি আর বেশি কিছু বলবো না। এখানে মনে করেন যে গল্প যা প্রেজেন্ট করছে এভরিথিং is good লেভেলে, অভিনয়ের ক্ষেত্রে অভিনয় হামতাম এটা সেটা অভিনয়টা খুব ভালো অভিনয় করছে, প্রত্যেকটা চরিত্র ভাই দুর্দান্ত ভাই, আমি দেখার জন্য মুখিয়ে আছি। ওকে, আমি আর কি বলবো, যত বলবো তত বলতেই থাকবো। ওকে, কমেন্ট করে আপনি জানেন আপনার কি কেমন লেগেছে। আর হচ্ছে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনাকে সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভাই মিয়ারা দাগি সিনেমা দুর্দান্ত হবে, সিনেমা হলে গিয়ে দেখবেন, আপনাদের দেখার আগ্রহ ইয়া আমন্ত্রণ জানালাম।